আজ তোমাদের সাথে শেয়ার করব পুরুলিয়ার 8টি সবথেকে সুন্দর সাইট সিন স্পট।
প্রকৃতির সৌন্দর্যকে যদি চোখে দেখতে চাও তাহলে এই জায়গাগুলো মিস করা যাবে না।
সবুজে মোড়া পাহাড়, অসংখ্য ঝর্ণা, মহুয়া পলাশে ঘেরা জঙ্গল, লেক আর দিগন্ত জোড়া ড্যাম এই ট্যুরকে করে তুলবে একদম ইউনিক।
চলো এবার সবকিছু ফেলে বেরিয়ে পড়ি বসন্তের পলাশে মোড়ানো পুরুলিয়াকে একসাথে এক্সপ্লোর করতে।
আগের ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের পুরুলিয়া ভ্রমণের প্রথম দিনের অভিজ্ঞতা। আজ থাকছে পুরুলিয়া ভ্রমণের দ্বিতীয় দিনের অভিজ্ঞতা।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে 9টা, আমরা বেরিয়ে পড়েছি, এখন যাব ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্ট করার আগে তোমাদেরকে একবার চারপাশটা দেখাই যে কীরকম সুন্দর লাগছে। তার জন্য চলো আর একটু ভেতরের দিকে যাই। এখানটা পুরো চারিদিকে গাছ, আর সকাল সকাল হালকা হালকা কুয়াশাও কিন্তু রয়েছে। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 22 তারিখ, আর তাতে এরকম সুন্দর একটা পরিবেশ এখানে পাচ্ছি আমরা। একটু রোদ উঠলে বেলা হলে কিন্তু হালকা গরম হয়। আর এই হচ্ছে ক্যাম্পের ভেতরে চারপাশটা, এখানে এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে। এইখানে রয়েছে কিছু ওয়াশরুম, মানে এই দিকটা পার্কিংও রয়েছে, আর এখানে রয়েছে ওয়াশরুম। এখানে অনেকগুলো ওয়াশরুম রয়েছে, প্রায় 5-6টা মতো তো রয়েছে। আর এই দিক থেকে তোমাদেরকে আসতে হবে, এই ছাড়া এদিকেও অনেক পার্কিং রয়েছে। পুরো জায়গাটা কিন্তু অনেকটা স্পেসিয়াস, তাই যেখানে সেখানে তোমরা মোটামুটি পার্কিং করতেই হবে, পারবে, গাড়ি নিয়ে কোনো অসুবিধাই হবে না।
দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো।
ক্যাম্পের ভেতর থেকে ভিউটা পাবে কিন্তু পুরো এইরকম, এই যে পলাশ আর পিছনটা পাহাড়টা দুর্দান্ত। চারি সাইডে এখানে টেন্ট খাটানো রয়েছে, আর এই দিকটা চলে গেলেই পুরো পাহাড়ের ভিউটা পাওয়া যাচ্ছে, হালকা হালকা কুয়াশা। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে রয়েছে লুচি, সবজি, ডিমের সাথে রয়েছে একটা জিলেপি।
কেমন লাগছে?
ভালো, বেশি অয়েলি না।
এখন বাজে প্রায় 9:30। এবার আমি যাচ্ছি কিন্তু সাইট সিনের উদ্দেশ্যে। তো চলো এবার যাওয়া যাক।
আমরা এখন পুরুলিয়ার মসৃণ রাস্তা ধরে চলেছি, আর সামনেই Ayoddya pahar এর মনোমুগ্ধকর দৃশ্য। চারপাশে সবুজ আর হালকা হাওয়া গায়ে এসে লাগছে, এক কথায় অসাধারণ অনুভূতি।
আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট সাইট সিন স্পট দেখতে, যেটা হচ্ছে Gakocha fall. আর গাড়ি কিন্তু এখানেই থাকবে, এটা হচ্ছে গাড়ির পার্কিং এরিয়া। আর এই রাস্তা ধরে আমাদেরকে এগিয়ে যেতে হবে। দাদা যেটা বললো বেশ কিছুটা হাঁটতে হবে, তাও কতক্ষণ লাগবে দাদা? 10-15 মিনিট হাঁটতে হবে, তাই তো? আচ্ছা, 10-15 মিনিট এরকম পাহাড়ি রাস্তা দিয়েই হাঁটতে হবে। আমরা এই রাস্তা দিয়ে এসেছি। এই রাস্তা ধরে আসার পর তোমরা এরকম দুটো রাস্তার মোড় দেখতে পাবে, একটা বাঁ দিক যাচ্ছে, একটা ডান দিক যাচ্ছে। সামনে একটা লেক টাইপের কিছু রয়েছে, তোমাদেরকে এই ডান দিকটা যেতে হবে।
আর এখানে কিন্তু পুরো এই দিকটা দেখতে পাচ্ছ পাহাড়, এই দিকটাও পাহাড়, এখানে মানে পুরো গাছে ভরা জঙ্গল টাইপের হয়ে গেছে। এইখানটাতে পুরো রয়েছে বিরাট বড় একটা লেক। সামনে ওয়াটারফলটার কিছুটা দেখা যাচ্ছে ওই যে। আর এই যে লেকটার কথা তোমাদেরকে বলছিলাম, এটার নাম হচ্ছে Turga dam. এই যে রাস্তা, এই রাস্তা ধরে তোমাকে যেতে হবে। দেখতেই পাচ্ছ একটু দুর্দান্তই লাগছে কিন্তু, পুরো পাহাড়ি এরিয়া একদম, চার সাইডটা এরকম পাহাড়, সাথে লেকটাও মারাত্মক লাগছে। মাঝখান থেকে এরকম জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হচ্ছে। ওই যে দেখা যাচ্ছে ওয়াটারফলটা, আর আমাদেরকে এখন ওখানেই পৌঁছাতে হবে এই রাস্তা ধরে। এতক্ষণ আমরা উপরের দিকে উঠেছি, এবার হালকা নিচের দিকে নেমে ওখানে যেতে হবে। রাস্তা কিন্তু ভালোই, তোমাদের কোনো অসুবিধা হবে না যেতে, পুরো পরিষ্কারই আছে, খালি ওই ইট পাথরগুলো দেখে দেখে ফুটস্টেপ ফেলে এগোতে হবে। আমার ঠিক পেছনে রয়েছে Gakocha fall, দেখতেই পাচ্ছ জলের পরিমাণ এখন কেমন রয়েছে। এখন হচ্ছে ফেব্রুয়ারি মাসের একদম এন্ড টাইমিং, তাতেও জল এরকম রয়েছে, তার মানে বুঝতেই পারছো বর্ষাকাল আসলে তোমরা কিরকম জল দেখতে পাবে। এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর, চারদিকটা দেখতেই পাচ্ছ পাথর দিয়ে ঘেরা রয়েছে জঙ্গল, আর একদম পুরো পাহাড়, কালারফুল লাগছে জায়গাটা। আমার তো বেশ ভালো লেগেছে, আশা করি তোমাদেরও এই জায়গাটা খুবই ভালো লাগবে। আর এই ওয়াটারফলটায় আসার জন্য কিন্তু আমাদের 7 থেকে 10 মিনিট মতো হাঁটতে হয়েছে একদম পুরো পার্কিং এরিয়া থেকে। রাস্তা কেমন তোমাদের তো দেখালামই, অসুবিধা তোমাদের একদম হবে না, তবে ওই যে ফুটস্টেপগুলো একটু সাবধানে নিতে হবে। আর এই যে চার সাইডটা, চার সাইডের ভিউটা কিন্তু খুবই সুন্দর। আর এই হচ্ছে Turga dam. আমাদের কিন্তু Turga dam ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি খুরগা ফলসের দিকে। ঘড়িতে বাজে প্রায় 11টা। 5 থেকে 7 মিনিটের মধ্যেই আমরা চলে আসলাম তুর্গা ওয়াটারফলসের যে পার্কিং এরিয়া আছে সেখানে। আর এই হচ্ছে পার্কিং এরিয়া, এখান থেকে তোমাদেরকে বাঁদিক ধরে নিচের দিকে নেমে যেতে হবে। এখানে উপরে কিছু দোকান রয়েছে যেখান থেকে তোমরা চা জল এগুলো পেয়ে যাবে। আর আমাদেরকে এই সিঁড়ি ধরে নিচের দিকে নামতে হবে। সিঁড়িটা কিন্তু হালকা খাড়া রয়েছে, আর এরকম পাথরের টুকরো টুকরো দিয়ে ধাপ কাটা রয়েছে, তো একটু সাবধানতার সাথে নামতে হবেই, নাহলে স্লিপারি আছে। দুর্গা ফলস আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আবার উপরের দিকে উঠছি। আর দেখলাম যে এই ফলসে কিন্তু অনেকজন স্নানও করছেন, তো তোমাদের যদি সেরকম কোনো প্ল্যান থাকে তোমরা করতে পারো। আর উপর থেকে এই হচ্ছে ফলসটার ভিউ।
দুর্গা ফলস ঘুরে এখন আমরা যাচ্ছি বামনি ফলসের দিকে, আর যেতে সময় লাগবে 7-8 মিনিট মতো। আমরা চলে এসেছি বামনি ওয়াটারফলে, আর এটাই হচ্ছে পার্কিং এরিয়া, দেখতেই পাচ্ছ এর অনেকটা বড় পার্কিং এরিয়া। আর এই হচ্ছে মেন গেট, এখন গেট দিয়ে ভেতরে যাব। গেট দিয়ে কিছুটা ঢুকলেই রয়েছে এদিকে ওয়াশরুম, তারপরে রাস্তাটা হচ্ছে পুরো এরকম বাঁশের একটা সাঁকো টাইপের করা রয়েছে, পরেই এরকম সিঁড়ি রয়েছে। আর দাদা থেকে যেটা জানতে পারলাম টোটাল 400টার মতো সিঁড়ি কিন্তু এখানে রয়েছে। এই সিঁড়ি দিয়ে এগোনোর পর এখানে দুটো রাস্তা হয়ে যাচ্ছে, একটা সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছে আর একটা এদিকটা যাচ্ছে। আমরা এদিকটাতেই যাব। এই হচ্ছে পুরো চারপাশের পরিবেশ, আর এই হচ্ছে ওয়াটারফল, Bamni waterfall. Bamni falls আমাদের ঘোরা হয়ে গেছে, ঘুরতে আমাদের সময় লেগেছে 35 থেকে 40 মিনিট মতো। এবার আমরা যাব মার্বেল লেকের দিকে। আর তোমরা চাইলে বামনি ফলসের একদম নিচেও যেতে পারো, সেক্ষেত্রে তোমাদের টাইমটা একটু বেশি লাগবে। সিঁড়ি কিন্তু দেখিয়েছি তোমাদের কেমন সিঁড়ি রয়েছে, তো নামার সময় কষ্ট হবে না, ওঠার সময় কিন্তু একটু কষ্ট হবে। সাথে জলের কিন্তু ব্যবস্থা রেখো।
লোকে বলে হো বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাই মু আমি শূন্যের মাঝার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
চলে এসেছি মার্বেল লেকে, আর এই হচ্ছে মার্বেল লেকের পার্কিং এরিয়া। পাশে কিন্তু বেশ অনেকগুলো দোকান রয়েছে। তো চলো এখন লেকের দিকে যাওয়া যাক। আমি এই ফার্স্ট টাইম মার্বেল লেকে এসেছি, এর আগে কখনো আসিনি। তো চলো ভিউটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে বেশ অনেক দোকান রয়েছে, তোমাদের যদি কেনাকাটা করার থাকে এখান থেকে তোমরা কিনতে পারো। কাঠের জিনিস রয়েছে, টুপি রয়েছে। হ্যাঁ, খুব সুন্দর সেট করা হয়েছে এরকম পাতা দিয়ে, ছাউনিগুলো পাতা দিয়ে দেওয়াতে কোনো রোদ আসছে না, জায়গাগুলো কিন্তু পুরো ছায়া ছায়া হয়ে যাচ্ছে।
এখন আমরা এসে পৌঁছালাম মার্বেল লেকে। আর সত্যি বলতে এখানে আসার পর চোখ সরানো কঠিন।
দেখতেই পাচ্ছ আমার পেছনে রয়েছে সেই লেক, চারিপাশ থেকে কিন্তু পুরো পাথর দিয়ে পাহাড়ের মতো করে ঘেরা রয়েছে, আর মাঝখানে রয়েছে লেকটা। এখানে কি সুন্দর সুন্দর পাথর রয়েছে, না দেখলে বুঝতে পারবে না। খুব সুন্দর ছবি উঠবে কিন্তু এই জায়গাটাতে।
চারপাশে সাদা পাথরের পাহাড় আর তার মাঝে স্বচ্ছ নীল জল। এই লেকের জল এতটাই স্বচ্ছ ও শান্ত যে মনে হবে আকাশটাই যেন জলে মিশে গেছে। এলাকাটি আগে পাথরের খনির জন্য বিখ্যাত ছিল। খনন করার পর এখানে স্বাভাবিকভাবে বৃষ্টির জল জমে যায় আর ধীরে ধীরে এটি এক সুন্দর লেকের রূপ নেয়। চারপাশের পাহাড় সাদা মার্বেল পাথরে তৈরি হওয়ায় এর নাম হয়েছে মার্বেল লেক।
আর এখানে উপরেও যাওয়া যায়, অনেকে উপরে যাচ্ছেন, আর এই পাশ থেকে যাওয়ার রাস্তা হয়েছে, এখান থেকেও তোমরা যেতে পারো। আর চারপাশের পুরো ভিউটা হচ্ছে এরকম, তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এই হচ্ছে ভিউ, আর এইখানে লেকটা, ওখানেও তোমরা যেতে পারো। আমরা ওই দিকটা ঘুরে আসলাম, আর এদিকে অনেকে যাচ্ছে, আমরা যাচ্ছি না, আরও অনেকগুলো জায়গা ঘোরার রয়েছে তার জন্য।
তৃষা এখানে দাঁড়িয়ে রয়েছে। তো চলো, এই হচ্ছে মার্বেল লেক। তোমাদের কেমন লাগলো এই লেকটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর মার্বেল লেক থেকে ফেরার সময় আমরা এই দোকান থেকে শশা নিয়ে নিলাম। এই শশা নিয়েছে পার পিস 10 টাকা করে। ফাইনালি চলে এসেছি পুরুলিয়ার বিখ্যাত সাইট সিন স্পট আপার ড্যামে। এই দেখতেই পাচ্ছ আমার পাশে রয়েছে Upper dam, সুদূর বিস্তৃত জলরাশি, তার সাথে এই সুন্দর জলের কালার রয়েছে, এরকম সুন্দর একটা রাস্তা, আর পুরো চারিপাশটাই কিন্তু পাহাড়ে ঘেরা, অসাধারণ লাগছে। তোমরা যারা আসবে অবশ্যই কিন্তু আপার ড্যামে আসবে। পুরুলিয়ার এটা one of the famous sightseeing spot.
এই জায়গা থেকে পুরো Ayoddya পাহাড়টাকে দেখা যায়। চারপাশে সবুজ আর বিশাল জলাশয়, সবকিছু মিলিয়ে যেন এক স্বপ্নের জগৎ। এখানে এসে মন চায় ঘন্টার পর ঘন্টা বসে থাকি আর প্রকৃতির সৌন্দর্য দেখি।
আমরা কিন্তু এই রাস্তা ধরেই এদিকে এসেছি, আর এইদিকেও অনেকে যাচ্ছে, আমরা যাবো না অত দূর। আর এই হচ্ছে মেইন ড্যামের রাস্তাটা, মাঝখান থেকে রাস্তা বোঝা যাচ্ছে ওই সাইডে ড্যাম, ঠিক তার অপোজিট সাইডে রয়েছে এরকম একটা ভিউ, যেখান থেকে এই যে পুরো জঙ্গল গাছে ঘেরা দেখতে পাচ্ছ। এখানে আমরা বেশ 15-20 মিনিট মতো সময় কাটিয়ে নিয়েছি। এখন ঘড়িতে বাজে প্রায় 12:30। তোমরা এখানটা বিকেলেও আসতে পারো, আবার সকালের দিকেও আসতে পারো। সানসেটের টাইমটা আরো ভালো লাগবে এখানটা। শীতকালে তো কোনো কথাই নেই, শীতকালে তো জায়গাটা ভালোই লাগবে। এখানে কিন্তু বেশ কিছু ছোট ছোট বানর রয়েছে, এই যে দেখা যাচ্ছে, আমাকে দেখে পালিয়ে যাচ্ছে, একদম ছোট ছোট বাচ্চা। Upper dam থেকে নিচের দিকে নামছিলাম না, যাওয়ার পথে এই ভিউ পয়েন্টটা এসে গাড়ি দাঁড় করালো। এই জায়গা থেকে Lower ড্যামের একটা খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখা যাচ্ছে এটা রয়েছে Lower dam, দেখতেই পাচ্ছ। এখান থেকে কিন্তু এখন এন্ট্রি রেস্ট্রিক্টেড আছে, মানে এখানে যাওয়া যাবে না। তাই তোমাদেরকে ভিউ পয়েন্ট থেকে দেখাচ্ছি, এই উপর থেকেই তোমাদেরকে পুরোটা দেখালাম। আর নিচে কিন্তু এখানে খুব সুন্দর একটা লেক রয়েছে, এখানে একটা জিগজ্যাগ টাইপের রোড রয়েছে, বেশ ভালো লাগছে। উপর থেকে এই জায়গাটা দাঁড়িয়ে ভিউটা কিন্তু খুবই সুন্দর।
আমরা চলে আসলাম আজকের দিনের মতো লাস্ট সাইট সিন স্পট লহরিয়া শিব মন্দিরে। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এই হচ্ছে পুরো মন্দির চত্বরটা, আর এখানে অনেকগুলো মন্দির রয়েছে ছোট ছোট দেখতে পাচ্ছি। এইখানে রয়েছে শিব মন্দির। তো চলো এখন শিব মন্দিরে যাওয়া যাক। মন্দিরের ঠিক বাঁ দিকে মানে এই দিকটা রয়েছে নাট মন্দির। আর এখান থেকে যদি রাস্তা রয়েছে, রাস্তা ধরে এগিয়ে যাও, এখানে বেশ অনেকগুলো দোকান রয়েছে। মন্দিরের ঠিক পেছন দিকটা, পেছনে আসলেই তোমরা লোয়ার ড্যামের একটা ভিউ তো পাবে, তার সাথে এরকম একটা ছোট মতো লেকও তোমরা দেখতে পাবে। আমাদের সাইট সিন কমপ্লিট হয়ে গেছে, এবার যাব ক্যাম্পে লাঞ্চ করতে। তবে আজকে কিন্তু বাঞ্জারা ক্যাম্পে যাব না, আজকে যাব ওনাদেরই হোমস্টেতে লাঞ্চ করতে।
আমরা চলে এসেছি ছৌবুরু হোমস্টেতে। এটা কিন্তু বাঞ্জারা ক্যাম্পেরই একটি প্রপার্টি। আজকে আমরা এখানেই লাঞ্চটা করে নেব।
চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চ কিন্তু আমাদের টেবিলে চলে এসেছে। এরকম সুন্দর একটা ভিউ উপভোগ করতে করতে আজকে লাঞ্চ করবো। লাঞ্চে কি কি রয়েছে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। লাঞ্চে রয়েছে রাইস, সাথে রয়েছে আলু ভাজা, এখানে রয়েছে ভাতুয়া শাক, এখানে রয়েছে ডাল, রয়েছে বেগুন ভাজা, এখানে রয়েছে আলু পোস্ত, তার সাথে এখানে রয়েছে বাঁধাকপি আলুর একটা তরকারি, আর এইখানটাতে রয়েছে মাটন। কেমন খাচ্ছিস বল?
খুব ভালো খাচ্ছি। প্রত্যেকটা খাবার খুব ঘরোয়াভাবে রান্না করা। এখন আমি খাচ্ছি চাটনি আর পাঁপড়টা, যেটা অলওয়েজ লাস্ট পাতে ভালো লাগে আর কি। ভাতটা এখনো বাকি আছে, আমি যদিও খেয়ে নেবো এখনই। তাই ভালো একটু পাঁপড় আর চাটনিটা ট্রাই করা যাক।
আর এই হচ্ছে ভিউ, পেছনটা যদি দেখায়, এই যে এখান থেকে Upper dam কিন্তু দেখা যাচ্ছে, পুরো ক্লিয়ারলি Upper dam দেখা যাচ্ছে। আর এই হচ্ছে হোমস্টে। তিশা এখনো লাঞ্চ করছে। তাই তোমাদের যাদের পছন্দ, মানে বাড়ির খাবার পছন্দ, ঘরোয়া খাবার পছন্দ, এবং চাও যে পুরুলিয়া এসে একটা বাড়ির পরিবেশে থাকতে, তোমরা কিন্তু এই হোমস্টেতে থাকতে পারো। দেখতেই পাচ্ছ পুরো চারপাশটা একদম বাড়ি যেরকম সাজানো গোছানো হয় সেরকম ভাবেই কিন্তু সাজানো গোছানো। আর রান্নাগুলোও কিন্তু একদম সিম্পলের মধ্যে, রিচ খাবার নয়। এই হচ্ছে বারান্দা, আর এখান থেকে এই যে দেখা যাচ্ছে Upper dam, আর ঠিক তার পাশে এই যে জায়গাটায় রয়েছে Lower dam, মানে দুটোর ভিউ তুমি এখানে বসেই পেয়ে যাবে। রুমটার নাম রয়েছে বাতনা কক্ষ।
এই হচ্ছে রুম, এখানে একটা ঢুকলেই মিরর পাবে। আর এই হচ্ছে বেডের সাইজ, যেখানে আরামসে দুজন হয়ে যাবে, বাচ্চা থাকলে তিনজনও হয়ে যেতে পারে। আর জানলা দিয়ে দেখা যাচ্ছে সবুজে ঘেরা পাহাড়ের দৃশ্য। আর এই হলো ওয়াশরুম।
এখান থেকে বেরোলে এরকম একটা বারান্দা পেয়ে যাবে। বারান্দা থেকে তোমাদের ভিউটা দেখাচ্ছি। এই হচ্ছে ভিউ।
আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ চারিদিকটাই কিন্তু গাছ দিয়ে সাজানো, খুব সুন্দর লাগছে।
হচ্ছে হোমস্টের মেন গেট, হোমস্টের গেট থেকে ঢুকলে রয়েছে এই যে মেন হোমস্টেটা, আর এই রয়েছে পার্কিং এরিয়া শেডের তলায়, তো অসুবিধা হবে না, এখানে তোমাদের গাড়ি কিন্তু আরামসে ধরে যাবে। আর এই যে দেখা যাচ্ছে এটাই মেন রাস্তা, আর এই রাস্তার বাঁদিকে চলে যাচ্ছে সোনকুপির দিকে, ডান দিকে চলে যাচ্ছে Ayoddya hill top এর দিকে। আমরা এই দিক থেকে এসেছি, মানে সোনকুপি এদিকে পড়ছে, এখান থেকে এগিয়ে আসলে এই দিকে দেখা যাচ্ছে Ayoddya পাহাড়ের পুরো রেঞ্জটা। এই যে Ayoddya pahar দেখা যাচ্ছে, তোমাদের যদি ভালো করে দেখায় এই হচ্ছে Ayoddya পাহাড়ের পুরো রেঞ্জ। এইখানে কিন্তু ওনাদেরই আরেকটা প্রপার্টি রয়েছে, সেটার নাম হচ্ছে এই যে আনমোনা। আর এখানে নাম্বারও দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার। এটা Sonkupi Banjara Camp আর ছবুরু ট্যুরিজমেরই আরেকটা প্রপার্টি। এই হচ্ছে প্রপার্টিটা, রাস্তার উপরে এরকম পজিশনের লোকেশনটা। আর বাইরে কিন্তু পার্কিংয়েরও জায়গা রয়েছে, তাই তোমরা গাড়ি নিয়ে আসলে এখানে আরামসে গাড়ি রাখতে পারবে। মোটামুটি 5-6টা গাড়ি তো আরামসে ধরে যাবে। তো পার্কিং নিয়েও কোনো অসুবিধা হবে না। তোমরা যদি চাও এই প্রপার্টিতেও থাকতে পারো। আমি ভেতরের রুম ট্যুরটাও তোমাদের দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এখন উপরের দিকে আমরা উঠে যাচ্ছি, আর তোমাদেরকে একটা রুম ট্যুর দিয়ে দিচ্ছি। এরকম করিডোর রয়েছে, বাকিগুলোতে গেস্ট রয়েছে। এই হচ্ছে রুম নাম্বার 4। তো চলো রুম নাম্বার 4-এর ভেতরটা তোমাদেরকে একবার দেখাই। ভেতরে ঢুকলেই এরকম সুন্দর একটা ভিউ, মানে তোমরা চার সাইড থেকেই পুরো ভিউটা পেয়ে যাবে। এদিকের উইন্ডো দিয়েও তোমরা Ayoddya পাহাড়ের রেঞ্জটা দেখতে পাবে, আর এখান থেকেও কিন্তু Ayoddya পাহাড়টাকে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে পুরো রুমটা, যেখানে একটা বড় বেড রয়েছে, আরামসে কিন্তু বাচ্চা নিয়ে তিনজন থাকতে পারবে। আর এই হচ্ছে পুরো রুম, ফ্যান তো রয়েছে, লাইট রয়েছে। এখানটাতে বসে বসে তোমরা ভিউটাকে পুরো এনজয় করতে পারবে। এখানে বসে ভিউটা পাবে পুরো এরকম। তার সাথে রয়েছে টেবিল, আর এখানে ওয়ারড্রপ রয়েছে, আর এখানে এসি রয়েছে, এসির কানেকশনও পেয়ে যাবে তোমরা, গরমকালে তো অসুবিধা হবেই না। আর এই হচ্ছে পুরো রুমটা, অল ওভার রুমটা দেখো কতটা বড়, অনেকটাই স্পেসিয়াস কিন্তু। এই হচ্ছে ওয়াশরুমটা, ওয়াশরুমটাও কিন্তু অনেকটা বড়, একটা বেসিন পেয়ে যাবে। এখানে রয়েছে ওয়েস্টার্ন কোমোড, রয়েছে শাওয়ার, গিজারও কিন্তু রয়েছে, তাই গরম জল নিয়েও কোনো অসুবিধা হবে না। তোমাদেরকে আরেকবার পুরো রুমটা দিয়ে নিই, আমার তো খুবই ভালো লাগলো রুমটা, মানে এত সুন্দর একটা ভিউ রুম, দুর্দান্ত দুর্দান্ত। ঘড়িতে বাজে প্রায় 3টে, আমরা চলে আসলাম আবার আমাদের ক্যাম্পে, বাঞ্জারা ক্যাম্পে। এবার এখন যাব রুমে, ফ্রেশ হয়ে নেবো। আজকে আমাদের ট্রেন আছে, বাড়ি যাওয়ার ট্রেন হচ্ছে রাত 8টা 5-এ, পৌঁছাতে পৌঁছাতে কালকে সকাল হয়ে যাবে। তো যদি ট্রেন এক্স্যাক্ট টাইমে চলে, মানে ভোরবেলাতেই পৌঁছে যাবো, নাহলে লেট হলে তো কতক্ষণ লেট হবে তার কোনো ঠিক নেই। আর এই হচ্ছে পুরো কটেজের ক্যাম্পের ভেতরে ভিউটা, এখান থেকে দুর্দান্ত ক্যাম্পটাকে লাগছে কিন্তু। এই সাইডে রয়েছে মাটা পাহাড়, আর এই যে ক্যাম্পের ভেতরে এই জিনিসটা আমার পুরো নজর কেড়ে নিয়েছে, এত সুন্দর লাগছে না, পুরো পরিবেশটাই পাল্টে যাচ্ছে। এর সাথে এখানে সানসেট হচ্ছে আপাতত কটেজের পেছনটাতে। এই জায়গাতে বসে তোমরা দুর্দান্ত একটা বিকেল কাটাতে পারবে।
আশা করি সবারই খুবই ভালো লাগবে। এছাড়াও রয়েছে এখানে ডবল বেডের কটেজগুলো। এই যে এখানে রয়েছে একটা রুম, এখানে একটা রুম, উপরে দুটো রুম রয়েছে। কটেজের ঠিক সিঁড়ি দিয়ে উপর দিয়ে উঠতে উঠতেই তোমরা কিন্তু ভিউ পেয়ে যাবে পুরো এরকম। আর এই হচ্ছে চারপাশ, পুরো পলাশ গাছ রয়েছে চার সাইডে। আর এই সাইডে রয়েছে মাটা পাহাড়। আর এখানে রয়েছে বারান্দা। বারান্দার ভিউটা তোমরা একবার দেখে নাও। বারান্দাতে বসে বসেই কিন্তু তোমরা পাহাড়ের ভিউটাকে এনজয় করতে পারবে। সাথে এখান থেকে পুরো ক্যাম্পের একটা 360 ডিগ্রি ভিউ তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে পুরো ভিউটা। একদম রুমগুলো পুরো আমরা যে রুমে আছি প্রায় সেমই রয়েছে, তোমরা এগুলোও বুক করতে পারো। এখানেও কিন্তু সেম ফেসিলিটিস মোটামুটি পেয়ে যাবে। আর আপাতত এখন রুমে গেস্ট রয়েছে বলে ভেতরটা দেখাতে পারলাম না। আর তোমাদের বাইরে থেকে ভিউটা কেমন হবে সেটা তো দেখিয়ে দিয়েছি। আমাদের রুমটা দেখলে তুমি একটা আইডিয়া পেয়েই যাচ্ছ যে রুমের ভেতরে তোমরা কি কি পাচ্ছ মোটামুটি। এছাড়াও রয়েছে বাম্বু কটেজ, তোমাদের একবার বাম্বু কটেজের ভেতরটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে বাইরে একটা বারান্দা, যেখানে বসার একটা চেয়ার রয়েছে। আর ভেতরে চলে গেলে এই যে রয়েছে ভেতরটা পুরো রাউন্ড শেপের, যেখানে রয়েছে বিছানা, যেখানে কিন্তু দুজন থাকতেই পারবে। সেখানে রয়েছে একটা টেবিল, একটা মিরর দেওয়া রয়েছে, এই সাইডে একটা জানলা রয়েছে, জানলাটা দেখালাম না। আর এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, এসি কিন্তু রয়েছে ও জেনারেলের। আর এখানে রয়েছে ওয়াশরুমটা, ওয়াশরুম মোটামুটি বড়ই আছে, ক্লিনও আছে। এখানে ওয়েস্টার্ন কোমর থেকে শুরু করে বেসিন, শাওয়ার সব পেয়ে যাবে, রয়েছে গিজারও। আর এই হচ্ছে পুরো রুমটা। আর রুম থেকে বেরোলে তোমরা ভিউটা পাবে পুরো এইরকম, যেখান থেকে পলাশ তো রয়েছে, সাথে মাটা পাহাড়েরও কিন্তু ভিউটা রয়েছে। আর এবার তোমাদেরকে দেখাবো একটা ডবল বেডের টেন্ট। এই রয়েছে টেন্টটা, টেন্টের চারপাশের পরিবেশটা দেখতেই পাচ্ছ। চলো এবার ভেতরটা একবার দেখাই। আচ্ছা, আর এই রয়েছে টেন্টের ভেতরটা। এখানে কিন্তু আরামসে তিনজন থাকতেই পারবে, চারজনও হয়ে যাবে। এখানে রয়েছে ব্ল্যাঙ্কেট, সাথে টেবিল ফ্যান রয়েছে, স্ট্যান্ড ফ্যান রয়েছে, আর গুড নাইটও দেওয়া রয়েছে, রয়েছে কুলার, তোমরা কুলারও নিতে পারবে। এছাড়া এখানে একটা টেবিল দেওয়া রয়েছে, যেখান থেকে চার্জিং পয়েন্টের ব্যবস্থা আছে। তো তোমরা বেডের কাছাকাছি কিন্তু চার্জিং পয়েন্টও পেয়ে যাবে, যেটা খুবই দরকারি। আর এই হচ্ছে টেন্টের জায়গাটা, পুরো জায়গাটা দেখে নাও, অনেকটা স্পেস রয়েছে, তো খুব একটা অসুবিধা হবেই না। আর এছাড়া এখানে ডাস্টবিনও রয়েছে। আর সবথেকে বড় ব্যাপার হলো এই টেন্টের সাথে কিন্তু তোমরা অ্যাটাচ বাথরুমও পেয়ে যাবে, যেটা কোনো জায়গায় থাকে না। তো চলো ওয়াশরুমটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা কিন্তু অনেকটাই বড়, দেখতেই পাচ্ছ ভিডিওতে, বুঝতেই পারছো কতটা বড় রয়েছে। ওয়েস্টার্ন কোমোড রয়েছে, তার সাথে এখানে শাওয়ার থেকে শুরু করে সবকিছুই রয়েছে। টেন্ট থেকে যদি তোমরা বেরো তাহলে তোমরা ভিউটা পাবে পুরো এইরকম। তো এই ক্যাম্পের মধ্যেই কাকুর সাথে পরিচয় হয়ে গেল, কাকুর থেকে জেনে নেবো ওনার কি ফিডব্যাক রয়েছে। আপনি তো দুদিন ধরে আছেন, তো কেমন লাগছে ক্যাম্প?
হ্যাঁ, ভীষণ ভালো, ভীষণ সুন্দর, মানে একদম প্রকৃতির কোলে থাকছি, মনে হচ্ছে প্রকৃতির মধ্যেই আছি।
এই যে আমরা শহরে যে থাকি, শহরে এই সমস্ত যানবাহন এত এত ইট কাঠ পাথরের মধ্যে থেকে থেকে হাঁপিয়ে উঠেছিলাম, সে কারণেই এখানে আসা। এবং এখানে সঞ্জয় রাজের সঙ্গে আমরা এসেছি, ভ্রমণ পিপাসু সুমনের সঙ্গে আমরা এসেছি। প্রত্যেক, শুধু আমি বলে না, আমরা যারা এসেছি প্রায় 18-20 জন এসেছি, প্রত্যেকে যা হয়তো আপনারা জিজ্ঞাসা করলে পাবেন যে সবাই ওরা বলবে একই কথা। এখানে সত্যি কথা বলছি, একদম প্রকৃতির মধ্যে আছে, খুব ভীষণ ভালো লাগছে।
আর খাওয়া দাওয়া কেমন?
ফাটাফাটি ফাটাফাটি, মানে কিছু বলার নেই। কারণ আমি একটু মুখ খুব স্ট্রেট কাট বলে দিই, সেটা আমাদের যিনি দিয়ে এসছেন তিনিও জানেন। যেটা খারাপ হয় সঙ্গে সঙ্গে বলে দিই, সেরকম কিছু বলার সুযোগই পাচ্ছি না। চেষ্টা করছি খুব খুঁজে ব্যবহার করা, কিন্তু পাচ্ছি না।
আর রুম সার্ভিস?
দরকার পড়ছে না, তবে যেটুকু দরকার পড়ছে নুন গরম জল সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে, অন্যান্য টুকটাক কিছু যখন দরকার পড়ছে দিয়ে দিচ্ছে। সেরকম বিরাট কিছু আমি চাইও নি, সেটা ঠিক এই ব্যাপারটা ভালো বলতে পারবো না আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি সবাইকে রেকমেন্ড করবেন যে এখানে আসার জন্য।
একদম একদম, এই ব্যাপারে কোনো মানে
আর ক্যাম্পের ভেতরে মানে সবার একটা ক্যাম্পিং নিয়ে ধারণা যেরকম থাকে আর কি, সেক্ষেত্রে এখানে এসে আপনার কীরকম ধারণা হচ্ছে মানে ক্যাম্পিং নিয়ে?
হ্যাঁ হ্যাঁ ক্যাম্পিংয়ে মানে মানে সত্যি কথা বলতে কি একটু পূর্ণ হয়েছে আমার যেটা মনে হয়েছে। বললাম আমি সোজা একটা কথা বলি, কিন্তু এমনি কিন্তু ভেতরে যখন ঢুকলাম প্রথমে দেখে ভাবছিলাম বোধহয় কি জানি ভেতরে কেমন হবে, ভেতরে ঢোকার পর দেখলাম না, যে সমস্ত সুযোগ সুবিধাগুলো দিচ্ছে সেখানে কিছু বলার নেই আর, খুবই ভালো, ভীষণ ভালো।
আচ্ছা, আর এই যে চারিদিকটা পলাশ, মানে এখানে এসে দেখা এই যে পলাশে পুরুলিয়া,
মানে মানে এই জন্যই আসা, এই জন্যই আসা, আর মন ভরে ফেলে দিচ্ছে একদম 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 না, একদম সত্যি কথা বলে, একদম ভীষণভাবে।
সার্থক, তাই তো? মানে ক্যাম্পে বসেও কেউ টাইম কাটিয়ে দিতে পারবে, বাইরে যেতে হবে না যদি কেউ ভাবে। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, thank you.
আমরা ভালো লাগলো আপনার সঙ্গে কথাবার্তা বলে।
এছাড়াও রয়েছে একটা মিটিং এরিয়া, মানে মিটিং হল টাইপের বলতে পারো। এই হচ্ছে মিটিং রুমটা। তোমরা যদি আগে চলে আসো, মানে তোমাদের যদি ট্রেন আগে ঢুকিয়ে দেয় চেক ইন টাইমের আগে, বা তোমাদের যদি চেক আউট করার পরে অনেক দেরিতে ট্রেন থাকে, সেক্ষেত্রে তোমরা লাগেজ নিয়ে এই জায়গাটাতে ওয়েট করতে পারো। এখানে কিন্তু এসিও রয়েছে, সাথে রয়েছে টিভি, তো সবকিছু মোটামুটি রয়েছে, ওয়াশরুমও রয়েছে, তো অসুবিধা হবে না, তোমরা এখানে কিছুক্ষণ টাইম কিন্তু স্পেন্ড করতে পারবে। এছাড়া অনেকে কোম্পানি থেকে আসে বা স্কুল থেকে আসেন, যারা স্কুল বাচ্চাদের নিয়ে, সেক্ষেত্রে যদি কোনো বাইট দেওয়ার থাকে বা কোনো মিটিং থাকে, সেটা কিন্তু এখানে আপনারা হোস্ট করতে পারবেন। পেয়ে গেছি প্রসেনজিৎ দাকে। প্রসেনজিৎ দা এখানকার ম্যানেজার, তো দাদার থেকে সব জেনে নেবো।
নমস্কার।
দাদা, এই জায়গাটা মানে আমি তো ঘুরলাম, এতটাই বড়, মানে কতটা এরিয়া রয়েছে এই জায়গাটাতে?
মোটামুটি এটা হচ্ছে টোটাল 29 বিঘা।
29 বিঘা রয়েছে, মানে পুরো জায়গাটাতেই কভার করে টেন্ট কটেজ সবই মোটামুটি রয়েছে।
হ্যাঁ, টেন্ট কটেজ মিলিয়ে রয়েছে।
টোটাল এখানে কতগুলো টেন্ট রয়েছে?
টেন্ট আপনার হচ্ছে মোটামুটি প্রায় 45খানা রয়েছে।
মানে প্রায় 90 জন থাকতে পারবে টেন্ট ক্যাপাসিটি।
সবে মিলিয়ে মোটামুটি আপনার যদি শেয়ারিং বেসিসে ট্রিপল বা ফোর শেয়ারিংয়ে থাকে মোটামুটি 250 জন
250 জন শুধু টেন্টে?
ও টেন্ট কটেজ মিলিয়ে।
আচ্ছা, টেন্ট কটেজ মানে টোটাল 250 জনের ক্যাপাসিটি রয়েছে এই ইয়েতে ক্যাম্পে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কটেজ 14খানা।
আর কটেজ কতগুলো রয়েছে? আচ্ছা, 14খানা কটেজ রয়েছে, তাই তো? আর এখানে 4 বেডেড রুম কতগুলো রয়েছে?
4 বেডেড আছে, দুটো 4 বেডেড, চারটে চারটে আপনার 4 বেডের কটেজ রয়েছে, মানে দুটো হাট দুটো কটেজ, প্লাস হচ্ছে আপনার দুটো 4 বেডের টেন্ট রয়েছে, প্লাস হচ্ছে একটা আপনার 20 বেডের আবার ডরমেটারি টেন্টও আছে আমাদের।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা, 20 বেডেড, মানে একটা গ্রুপ পুরো এসে যদি স্কুল বাচ্চা টাচ্চা আসে তাহলে থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এতে আপনাদের প্রাইসিংটা কত থেকে স্টার্ট হচ্ছে?
প্রাইজিং মোটামুটি 1400 থেকে স্টার্টিং হচ্ছে ফুডিং লজিং নিয়ে।
আচ্ছা
আপনার রুম ডিলাক্স রুম মোটামুটি 4000 পর্যন্ত।
আচ্ছা, মানে 1400 টাকা থেকে, 1400 টাকা থেকে স্টার্টিং, তার সাথে আলাদা করে যদি কেউ পার্সোনাল রুম নিতে চায় সেক্ষেত্রে 4000 টাকা অবধি আপনাদের এখানে রয়েছে।
অনলি রুম রেট হচ্ছে 4000 পার ডে। হ্যাঁ, ডিলাক্স কটেজ রয়েছে, তার সাথে ব্রেকফাস্টটা আপনার ইনক্লুড আছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে টেন্টগুলো নিচ্ছেন 1400 টাকায়, সেখানে কি কি ফেসিলিটিস পাবে?
ফেসিলিটি বলতে আপনার ওয়াশরুম, অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, সাথে আপনার 4 টাইমের আপনার খাবার রয়েছে, ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার।
হুম হুম
আর টিটা কমপ্লিমেন্টারি থাকে, আপনি যবারই চাইবেন মানে আমাদের তবারই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আরেকটা বিষয় এখানে জানার, যারা আসবে কোথায় নামলে সব থেকে সুবিধা হবে?
দেখুন, বরাভূম স্টেশন কাছাকাছি রয়েছে, সুইসাইড স্টেশনও কাছাকাছি, আর পুরুলিয়ার Muri same distance, Purulia station Muri station, বা আপনি চান্ডিলও ইয়ে করতে পারেন, মানে সেম ডিস্টেন্স আপনার তিনটে স্টেশন, পুরুলিয়া, মুড়ি আর ইয়ে চান্ডিল।
আচ্ছা, পিক আপ অ্যান্ড ড্রপের ফেসিলিটিস কি প্রোভাইড করা হয়?
গাড়ি আমাদের থেকে পেয়ে যাবেন, যদি কারো গাড়ির দরকার হয় আমাদের বললে আমরা গাড়ির ব্যবস্থা করে দিই, ঠিক আছে।
আচ্ছা, আর আরেকটা ব্যাপার হচ্ছে এসি বা কুলার গরমকালে আসলে কি সব টেন্টে বা রুমে অ্যাভেলেবেল আছে মোটামুটি?
মোটামুটি সব টেন্টেই আপনার এয়ার কুলারটা রয়েছে, এয়ার কুলার বা ফ্যান প্রতিটাতেই রয়েছে। আর কটেজ সব কটা কটেজে আপনার এসি কটেজ রয়েছে।
সেক্ষেত্রে কি এক্সট্রা চার্জেস লাগবে না 1400 ওই যেটা বললেন ওইখানে টেন্টে 1400 টাকা
কুলারটা আপনার টেন্টের মধ্যে আপনার ওটা ইনক্লুডেড থাকে ফুডিং লজিং।
ইনক্লুডেড থাকে?
হ্যাঁ, 1400-র মধ্যে কুলারটা আপনি চালাতে পারবেন।
আচ্ছা, বা এটা তো একটা দারুণ ফেসিলিটিস, এরকম থাকে না। আর গিজারের ব্যাপারটা?
গিজার ব্যাপারটা আপনার কটেজে গিজারটা রয়েছে, টেন্টে যেহেতু গিজার অতগুলো টেন্টের গিজার লাগানো সম্ভব হয়নি আমাদের, আমরা বালতি করে ওটা গরম জলটা আমরা দিই।
আচ্ছা, আর খাবারের জন্য মানে কেউ যদি চায় যে টেন্টে শুধুমাত্র থাকবে সেটাও কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, ওটাও ফেসিলিটি রয়েছে।
ওটা কিরকম চার্জেস পড়বে?
ওটা মোটামুটি আপনার 1800 টাকা টেন্টের ভাড়া রয়েছে।
আর তাছাড়া যা খুশি মেনু বললে।
সিজন অফ সিজন বলে আপনার যেরকম থাকে।
আর বুকিং কতদিন আগে করতে হবে?
বুকিং মোটামুটি আপনার একটু আগে থেকে, কারণ আমাদের স্পট বুকিংটা খুবই কম পাওয়া যায়। এমনি যদি হয় ক্যান্সেল হলে আপনি পাবেন, নতুবা আপনার মোটামুটি 2-3 মাস আগে থেকে আমাদের বুকিংটা চলে।
বুকিং নাম্বারটা যদি একবার বলেন।
বুকিং নাম্বারটা হচ্ছে আপনার 8250664530। আরেকটা রয়েছে নাম্বার 9732294515।
আচ্ছা, মোটামুটি 2 মাস আগে বুকিং করলে পাওয়া যাবে। আর এখানে সব থেকে বেস্ট টাইম কখন আসার জন্য?
বেস্ট টাইম আপনার বর্ষা রয়েছে আপনার শীতে, আর এই সময়টা আপনার পলাশের সময়টা তো একদম বেস্ট, ওটা সবাই জানে পুরুলিয়া।
আর শুনছিলাম দোলে আপনাদের এখানে কিছু একটা হবে, মানে।
হ্যাঁ, নিজস্ব আমাদের দোলে প্রোগ্রাম হয় আপনার শান্তিনিকেতনের মতো পুরো একদম, মানে সেই ইয়েটাই পাবেন আপনি পুরোপুরি, মানে
আচ্ছা, পুরো শান্তিনিকেতনের যে ভাইবসটা, নাচ গান সবকিছু আবির নিয়ে পুরো পরিবেশটা এরকমই থাকে।
সব রকম, একদম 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 একদম।
আচ্ছা, আর আরেকটা ব্যাপার হচ্ছে যেটা আমি কালকে দেখছিলাম, ছৌ নাচের ব্যাপারটা। ছৌ নাচটা কখন কখন পাওয়া যাবে আর কিভাবে?
ছৌ নাচটা মোটামুটি প্রতিটা উইকেন্ডেই হয়, আপনার গেস্টের ডিমান্ডের উপর হয়।
আচ্ছা, ওটা আগে থেকে বলতে হবে।
হ্যাঁ, আগের থেকে যদি বলে ঠিকই আছে, নতুবা আমরা যখন গেস্টের ভিড় থাকে আমরা নিজের থেকে তখন করি।
আচ্ছা আচ্ছা, ওটার জন্য আলাদা কোনো চার্জেস দিতে হয় কি?
পার হেডে একটা জাস্ট একটা কালেকশন করা হয় 100-150 টাকা করে, খুব বেশি না, ওর মতো কোনো ব্যাপার নেই।
আচ্ছা, আর সাইট সিনের ক্ষেত্রে কীরকম কি পড়বে?
সাইট সিন আপনার মোটামুটি অযোধ্যা সার্কিটে দুদিনের সাইট সিন হয় মোটামুটি। তো ওটা মোটামুটি আপনার যেরকম কভার করে মোটামুটি সব থেকে বেশি যদি হয় অযোধ্যা সার্কিটটা তাহলে 5 থেকে 5,500 টাকা গাড়িতে পড়ে আপনার, শুধু সাইট সিনের জন্য, পিক আপ ড্রপটা আলাদা।
আচ্ছা, পিক আপ ড্রপের ক্ষেত্রে 900 টাকা হচ্ছে।
ছোটো গাড়ির ক্ষেত্রে আপনার 900 টাকা বরাবর থেকে পিক আপ, ড্রপ 900 টাকা এই মতো।
আর পুরুলিয়া থেকে যদি কেউ আসে?
2000 টাকা পিক আপের জন্য নেওয়া হয়, ড্রপের জন্য 2000 টাকা নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবই তো ইনফরমেশন আমরা পেয়ে গেছি। আমাদেরও খুব ভালো লাগলো এখানে এসে ঘুরে। তো আশা করছি বাকিদেরও খুবই ভালো লাগবে। আর দাদার কথাবার্তা তো শুনতেই পেয়েছো যে এখানে মোটামুটি তোমরা যা জিজ্ঞেস করবে সবই জানতে পেরে যাবে। তাছাড়া তো ফোনে কোনো কিছু কোশ্চেন থাকলে তোমরা এছাড়াও জানতে পারো।
একদম।
আর সবথেকে মেন যেটা জানার জিনিস হচ্ছে কি ডকুমেন্টস লাগবে।
এখানে আপনার চেক ইন করার সময় আধার কার্ড বা ভোটার কার্ড বা আপনার ড্রাইভিং লাইসেন্স, মানে যেটাতে অ্যাড্রেস প্রুফ থাকবে সেটা লাগে সবারই ইন্ডিভিজুয়াল।
আর বাচ্চাদের ক্ষেত্রে মানে 3 বছরের বাচ্চা বা 5 বছরের বাচ্চা এরকম কি কোনো হাফ বা?
হ্যাঁ, ওটা রয়েছে আপনার 4-এর নিচে যদি হয় তাহলে কিছু লাগবে না, 4-এর থেকে আপনার 9 অবধি 50% একটা নেওয়া হয়, আর 10-এর ওপরে হলে মোটামুটি ফুললি একটা চার্জ করা হয়।
আচ্ছা ঠিক আছে, thank you দাদা।
Okay, welcome.
প্রায় 2 ঘন্টা লেটে ট্রেন ঢুকছে। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, আর কমেন্ট করে জানিও নেক্সট কোথায় যেতে চাও। আমরা আবার হাজির হব নতুন একটা জায়গা নিয়ে খুব তাড়াতাড়ি।